আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইতালিতে অনেক বেশি ভাইরাল একটা আলোচনা, সেটা হচ্ছে ডক্টর ইউনূস আর হচ্ছে ইতালিয়ান সরকার জর্জিয়া মেলোনি একটা বৈঠকে বলেছেন যে ইতালিতে অবৈধ লোকগুলা রিটার্ন বাংলাদেশে পাঠিয়ে দিবে আর বাংলাদেশ থেকে বৈধ করে আবার নতুন করে লোক আনবে ইতালিতে। আর এই দেখে আমাদের বাংলাদেশে হাজারো লোক বলতেছে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, বাংলাদেশ থেকে বৈধভাবে লোক আসতে পারবে, এটা আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। কিন্তু একটাবার আপনারা ভাবেন না যে ইতালিতে বাংলাদেশ থেকে এই স্পন্সর এগ্রিকালচার যে লোকগুলো আসছে, আসার পরে এখানে মালিক খুঁজে পায় নাই, তারা এখন অবৈধ হয়ে গেছে। তো লিবিয়া থেকে যে লোকগুলো আসছে, তারপরে গ্রিস হইয়া দুবাই হইয়া যে লোকগুলো আসছে, তারা অনেক টাকা খরচা করে কিন্তু অবৈধ পথ ইতালিতে আসছে। এখন ওনাদের যে ডকুমেন্টস নাই, ওরা যদি বাংলাদেশে চলে যায়, ওনার কি হবে, ওনার বাংলাদেশের পরিবারে কি হবে, একবার ভাবছেন? কখনোই ভাবেন না এটা, কারণ এই পরিস্থিতিতে আপনি পড়েন নাই। এই পরিস্থিতি যে পড়ছে সেই বুঝতে পারে যে এর কষ্ট কতটুকু। তো আমরা সবাই দোয়া করি জানি এটা নর্মাল হয়ে যায়, ইতালিতে যে অবৈধ লোকগুলো আছে তাদেরকে জানি বৈধ করে দেওয়া হয়। তারপরে যদি ইতালিতে লোকের শর্ট পড়ে, তাহলে জানি বাংলাদেশ থেকে লোক আনার চিন্তা ভাবনা করে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ইতালিতে যে লোকগুলো আছে তাদেরকে বৈধতার সুযোগ করে দেওয়া হোক, কারণ এই লোকগুলো বাংলাদেশে চলে গেলে বাংলাদেশে ওনাদের ফ্যামিলি নিয়ে ওনার চলতে অনেক কষ্ট হয়ে যাবে। হাজারো পরিবার আছে যারা 15-20 লাখ টাকা দিয়ে আসছে, তারা এখন দেশে চলে যাওয়ার পরে আবার 15-20 লাখ টাকা দিয়ে আবার আসবে। তারা এই টাকা কি মানে মেশিন পাইছে? আর এই ক্ষতিপূরণ কে দিবে? ডক্টর ইউনূস দিবে না ইতালিয়ান সরকার জর্জিয়া মেলোনি দিবে? কেউ দিবে না কিন্তু, যার গেছে তারই যাবে। তো সবাই আলহামদুলিল্লাহ না বলে বলেন এটা আমাদের জন্য দুঃখের বিষয়। আমাদের বাংলাদেশের একটা ভাই দেশে চলে যাওয়া মানে কি, এটা আমাদের জন্য একটা দুঃখের বিষয়। তো সবাই দোয়া করবেন, এটা এখনও কার্যকরী হয় নাই, আর আশা করি যে কার্যকরী জানি না হয়, ইতালিতে অবৈধ লোকগুলোকে জানি বৈধতা দেওয়া হয়। আর বাংলাদেশ থেকে যদি পরবর্তীতে ভিসা আনার জন্য লোক দেয় সেটা পরে, আগে অবৈধ লোকগুলা বৈধর জোর দাবি করে আমরা সবাই আন্দোলন করব ইনশাল্লাহ।